যেমন সলিউশন এ আমরা তৈরি করি ক্যালসিয়াম এবং আয়রন দিয়ে, এবং সলিউশন বি এটা তৈরি হয় আপনার manganese, sulphur, calcium, zinc, total নয়টা, টোটাল আমাদের এ এবং বি সলিউশনে এগারোটা টোটাল নিউট্রিয়েন্ট দিয়ে আমরা সলিউশন তৈরি করি। সলিউশন আমি গাছটা এখানে শিফট করার আট দিন পরে, সাত দিন পরে আমি এটাই নিউট্রিয়েন্ট দেওয়া শুরু করব। এবং যেটা আমাদের সব গাছের ক্ষেত্রে প্রায় সেম, যে আমরা তিনশো পঞ্চাশ এম এল করে এক একটা গাছ যে নিউট্রিয়েন্ট খাবে, এবং আমরা তিনশো পঞ্চাশ এম এল করে নিউট্রিয়েন্ট দিয়ে যাব। এবং ডেইলি আমরা প্রতি দুই দিন পর পরে এই নিউট্রিয়েন্টটা দেব, এবং আমাদের নিউট্রিয়েন্ট দুই দিন পর পর আমরা দেব। দুই দিন পর পর দেওয়ার পরে আমরা গাছের দিকে খেয়াল করব যে আমার গাছের চেহারাটা কেমন আছে। আর যদি গাছের চেহারা খুবই ভালো থাকে তাহলে এর মধ্যে আমার এডিশনাল কোনো নিউট্রিয়েন্ট বা অন্য কিছু দিতে হবে না। আর যদি আমাদের নিউট্রিয়েন্টগুলা দেখা গেছে গাছের চেহারা একটু ফল করে, সেক্ষেত্রে আমার এডিশনাল নিউট্রিয়েন্ট দিতে হবে। তো এভাবে গাছের আমরা পরিচর্যা করতে থাকবো এবং প্রথম নয় পাতা পর্যন্ত আমরা গাছে কোনো ডালপালা বা কোনো কিছু হতে দেব না, যেটা আসবে ওটাই আমরা শুধু কেটে দেব। কারণ হলো গাছটা আমার উপরের দিকে বাড়তে হবে। যখন গাছের আমাদের ছয় থেকে সাত ইঞ্চি বড় হবে তখন আমি এরকম ফিতা আছে, ফিতা দিয়ে গাছটিকে উপরে বেঁধে দেবো যাতে গাছটা উপরের দিকে বেয়ে বেয়ে চলে যেতে পারে। এই ফিতার মাধ্যমে গাছটা আমরা বেঁধে দেবো এবং গাছটা যখন উপরের দিকে আস্তে আস্তে উঠতে থাকবে এবং নয় পাতা পর্যন্ত আমরা শুধু কেটে দেব। এরপরে বিশ বিশ থেকে পঁচিশ দিন পরে গাছে ফুল আসা শুরু করবে। যখন ফুল আসবে তখন গাছের যে ফুলের পলিনেশন এটা আমরা করাবো, এবং প্রতিদিনই আমরা ফুলে পলিনেশন করাবো এবং সেই সাথে আমরা ট্র্যাকিং করে রাখবো। ট্র্যাকিং করে রাখার পরে যে শশাটা আমরা পলিনেশন করাবো ওই শশাটা দেখা গেছে যে পলিনেশনের দশ দিন পরে শশাটা খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। তো দশ দিন পরে আমরা শশাটা আমাদের কেটে নেব। আর বলা ভালো যে এক একটা শশার ওয়েট আমাদের ষাট থেকে ষাট থেকে নব্বই গ্রাম পর্যন্ত ওয়েট হয়ে থাকে। যেমন এই শশাটা, এটার ওয়েটটা আমাদের দেখা গেছে যে হয়তো পঞ্চাশের কাছাকাছি এখনো হয় নাই। এটার ওয়েটটা যখন ষাট থেকে আশির মধ্যে হবে তখন আমরা এটা কেটে নেব। আর একটা ব্যাপার যে যে শশার এরকম ফুলটা পড়ে যাবে তখন বলতে হবে, বলা চলে যে ওটার কোয়ালিটিটা হয়তো একটু ফল করছে, বাট এটার ফুল আছে, তার মানে হলো এটার কোয়ালিটি ওকে। তো এভাবে আমরা যখন থেকে গাছে শশা গাছে ফল হওয়া শুরু করলো তখন থেকে ঠিক এক মাস পর্যন্ত কন্টিনিউ প্রতিদিন আমরা গাছ থেকে শশা কালেক্ট করতে পারবো। তো এভাবে প্রতিদিন প্রায়, যেমন আমাদের এখানে টোটাল শশা গাছ আছে চার হাজার। বলা ভালো যে এক একটা শশার ওজন ষাট থেকে নব্বই গ্রাম পর্যন্ত হবে। যখন ষাট থেকে নব্বই গ্রাম পর্যন্ত হবে তখন বুঝতে হবে যে শসাটা আমার খাওয়ার সময় হয়ে গেছে। আরেকটা ব্যাপার লক্ষ্য করবেন যে শসায় আমাদের ফুল আছে, যখন শসার এই ফুলটা থাকবে না তখন বুঝতে হবে যে এর কোয়ালিটি হয়তো ফল করছে, তার মানে হয়েছে যে এটা হয়তো খেতে একটু অন্যরকম লাগতে পারে। তো এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে শসার ওয়েট ষাট থেকে নব্বই গ্রাম হয়েছে এবং ফুল আছে, ওটা হলো খুব টেস্টি এবং কোয়ালিটিফুল শসা, যেটা আমরা খেতে পারবো এবং খেতে খুব ভালো লাগবে। আমাদের এটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে টেম্পারেচার, হিউমিডিটি, তারপরে হলো টেম্পারেচার, হিউমিডিটি এবং ওয়াটার টেম্পারেচার সবকিছু আমাদের টাইম টু টাইম মেজার রাখতে হবে। আবারও বলি যে আমাদের এখানে কিকুম্বার লাগানো আছে, যার টেম্পারেচার আমাদের যদি বত্রিশ বা তেত্রিশও থাকে তো তখন আমাদের শশার জন্য কোনো প্রবলেম নাই। এবং হিউমিডিটি আমাদের সিক্সটি থেকে এইটটি অবশ্যই মেনটেন করতে হবে, কারণ এটা অবশ্যই এনভায়রনমেন্ট যে ফ্যাক্টরটা আছে এটা শশার জন্য অবশ্য অবশ্যই খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ তা না হলে দেখা গেছে এর কোয়ালিটি বা গাছের উপরে এক ধরনের ইফেক্ট পড়বে, যে ইফেক্টের ফলে আমাদের হয়তো প্রোডাকশনও ভালো হবে না, গাছের চেহারাও ভালো থাকবে না এবং প্রোডাকশনও ফল করবে। তো এই কারণে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেগুলো আছে, বিশেষ করে হিউমিডিটি, টেম্পারেচার, এগুলো আমাদের অবশ্যই খুব কেয়ারফুলি ফলো আপ করতে হবে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।